বাংলাদেশ সেনাবাহিনীর একটা সোনাম দুর্বিপূর্ণ কোর্স সদা সর্বোচ্চ মূল এই কোর্স উনিশশো তিরাশি সালে জাতীয় পতাকা অর্জন করে আমি মহান মুক্তিযুদ্ধে সর্বোচ্চ আত্মত্যাগ আত্মত্যাগকারী

ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ কাজে অত্যন্ত দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে এই বোর্ডের যে অবদান সেটা ইউএন সর্বদা স্বীকার করে এবং সর্বদা স্বীকৃত দেশেও এই বোর্ড তাদের কর্মদক্ষ দক্ষতা নিদর্শন রেগে চলেছে বাংলাদেশের যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার হয়েছে যত বড় বড় কাজ হয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ হালমার এই বোর্ড সেইগুলো নির্মাণ করেছে এnone গডই বিমান করেছে এবং কাজে কর্মদক্ষতা মাপ লিখে চলেছে আমরা সমগ্র সেনাবাহিনী এই কোরে এই কাজে অত্যন্ত গর্বিত আমরা এই কোডকে সমগ্র সেনাবাহিনীে ভালবাসে এবং এটা আমাদের ভারত মর্যাদার এই কোরের এই কর্মদক্ষতা সেনাবাহিনীর মান মর্যাদাকে অনেকাংশে বৃদ্ধি করেছে এমন একটা কোরের কারণে কমান্ডার হিসেবে আমি আজ অভিযুক্ত হয়েছি নিজেকে অত্যন্ত গর্বিত বোধ করছি আমার কাজ হবে সর্বদাই কাজ করে যাওয়া এই কোর্ের অভিজ্ঞানিক সক্ষমতা বৃদ্ধি সহ নানা বিধ কার্যক্রম আমি চালিয়ে যাব বিভিন্ন ওয়েলফেয়ার কার্যক্রম ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো এবং এই কোরকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বদা সচেষ্ট থাকবো কমান্ডেন্ট হিসাবে আমি আশা করবো এই কোর্ট তাদের শৃঙ্খলা এবং কর্তব্য কর্তব্য বোধের মাধ্যমে নিজেদেরকে সর্বদা যথেষ্ট সর্বদা প্রতিষ্ঠিত রাখবে সুন্দরভাবে প্রশিক্ষণ গ্রহণ করবে এবং এরপরে যে মান মর্যাদা এটা অর্জিত হয়েছে অতীতে সকলের শ্রমের ফলে সেই মান মর্যাদা সর্বদা সমুন্নত রাখবে পরিশেষে একটা সুন্দর প্যারেড উপহার দেওয়ার জন্য আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি চমৎকার প্যারেড ছিল এবং আমি প্যারেড পরিদর্শন করার সময় তোমাদের যেই যেটা আমি দেখলাম আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে অত্যন্ত আমার কাছে মনে হয়েছে যে তোমরা সবাই অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে এটা একটা উপহার করেছে এই তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মাদক দলকেও আমি আন্তরিক ধন্যবাদ